আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঢাকা 17-তে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র বাকি রয়েছে 3 দিন। এরই মধ্যে প্রার্থীদের নিয়ে শুরু হয়েছে নানা ধরনের আলোচনা সমালোচনা। এখানে বিএনপি থেকে মনোনীত প্রার্থী তারেক রহমান।
তার দিয়ে পছন্দ হয়েছে বেটা মানুষ, ও আর কিছু দিয়ে পছন্দ না, ও একটা পুরুষ, জামাত ইসলাম পুরুষ না মহিলা।
কেন্দ্রের মধ্যে গিয়া পছন্দ, আমার নাম জিয়া। এখন ভোটটা কি আরেক কোনা দেওয়া যাবো? এখন তো তার গিয়ে দেওয়া লাগবে।
অন্যদিকে জামাত সহ 11 দলীয় জোটের পক্ষ থেকে রয়েছেন ডক্টর SM Khaliduzzaman.
আমি মনে মনে ভাবতেছি যে এখন ডাক্তার খালিকুজ্জামানই এগিয়ে আছে। ভোট দিব দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা ভোট দিব তার সততা।
আসুন জেনে নেই কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরার, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
আমাদের এলাকার তারেক সাহেব, ওনার পরিচিত নতুন করে দেওয়ার কারণে সবাই জানে, দেশবাসী জানে উনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান এবং প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সন্তান। সেই হিসেবে ওনারই এখানে জন্ম হয়েছেন। ওনার এখানে মানুষের প্রতি তার টান, ইয়ং জেনারেশন সবাই, ওনার বন্ধু বান্ধব সবাই আছে এবং উনি আগামী দিনের প্রধানমন্ত্রী, এটা সারা পৃথিবীর মানুষই জেনে গেছেন। বিশেষ করে আমাদের দেশের মানুষ, সারা বাংলাদেশে এটা আলোড়িত। সো আমাদের ওনার জনপ্রিয়তা অত্যন্ত ভালো। হ্যাঁ, এটা নিয়ে কোনো রকম দুশ্চিন্তার কোনো কারণ নেই ইনশাল্লাহ।
সে একজন সততা নিষ্ঠবান এবং একজন ডাক্তার। তার হলো এখানকার যে এই কার্যক্রম খুব ভালো এবং সে মানুষের সাথে তার এই সম্পৃক্ত খুব বেশি, এই জন্য আমরা তাকে বেশি। নির্বাচিত হলে আমরা প্রত্যাশা করি উনি একজন ডাক্তার মানুষ যেহেতু জনকল্যাণে সেবায় উনি নিয়োজিত থাকবে এবং সুখে দুঃখে গরিব মানুষের পাশে।
আমার ব্যাপার, আমি কোন ইলেকশনের মধ্যে যাইলে আবার কোন দিন না দিই, এটা এখন তোমার কাছে কোন যদি আমি এখন না দিতে পারলাম, আবার ভোট তো এমনি দিয়ে হলে কথাটা বোঝো নাই বাবা, ভোট তো দিয়ে হলে ধানের শীষে দেবো, ধানের শীষে দেবো।
জামাত আসলে আমাদের মনে হয় ভালো, কেননা তারেক রহমান এখন আসে নাই, তাই যা দেখতেছি মানে চাঁদাবাজি একটু বেশি, কিন্তু আমরা চাই যে জামাত আসলে ভালো, তারেক রহমান সে জামাতের খালেদুজ্জামানই ভালো।
বিকল্প নেই, এটা বোঝাই যাচ্ছে। তার চেয়ারম্যান এক, দ্বিতীয় হচ্ছে উনি কনফার্ম আগামী দিনে প্রধানমন্ত্রী। তো আপনি যে অন্য জায়গায় প্রশ্ন করতেন তাহলে হতো, এখানে তো অবান্তর প্রশ্নটা করা তারেক রহমানের ব্যাপারে, এবং তিনি যদি পাশ করেন ডেফিনেটলি তিনি এই 31টা যে ওনার দফা আছে ওইটা বাস্তবায়নের জন্য উনি কাজ করবেন।
আমার মেবি তারেক রহমান।
দুইটাই তো পছন্দের, কোনটাকে বলো বলবো?
কোনটাকে অপছন্দের বলবো, কোনটাকে পছন্দের বলবো বলেন? জন্ম থেকেই শুনছেন তারেক রহমানরাই আমরা সাপোর্ট করে আসছি। আমার বাবা তারেক রহমানরাই করছে। এখন আমরা হলাম বাসানটেকের ভোটার, এই যদি যাই যার কথা বলছি তাকেই তো দিব।
ভালো সবার কাছে লাগে, যে দেশ ভালো উন্নত করবে তারই আমি ভোট দেবো। না পার্সোনালি পছন্দ নাই কেতে আপনার কাছে খোলামেলা কথাটা কই, আমি এই এক দলের লোক ছিলাম না, কথাটা বুঝাতে পারছি। এখন আল্লাহর কাছে খালি এই কয়দিন খালি নামাজ পড়ে হজ করে আসছি, নামাজ পড়ে কম আল্লাহ যে দেশ ভালো করবে তারা ওখানে যেন সিলটা দিয়ে পরে যাই।
অবশ্যই তারেক রহমান, অবশ্যই তারেক রহমানের জনপ্রিয়তা বেশি, কারণ এখানে অধিকাংশ যারা লোকালিটি ভাবে যারা রাজনীতি করতেছে তারা অবশ্যই বিএনপির সমর্থন। আসলে বিএনপির ভোট দিবে কারণ আপনারা সবাই জানেন যে বিএনপি গত 17 বছর যেভাবে নির্যাতিত হয়েছে এবং তারা বিশেষ করে আমাদের এদিকে সবাই মোটামুটি বিএনপির সাপোর্ট করতেছে এবং আমিও অবশ্যই যদি নির্বাচিত হয় অবশ্যই আমরা প্রত্যাশা করি এটাই, এখানে মাদকমুক্ত চাই, মাদকমুক্ত হবে, সন্ত্রাসমুক্ত হবে এবং চাঁদাবাজ, দখলবাজ এইগুলো অবশ্যই, রাস্তাঘাট, পয়ঃনিষ্কাশন, ড্রেনেজ ব্যবস্থা এগুলো।
দুটোই সমান, দুজনে সমান ভাই, পছন্দ পছন্দ কমা যাবে না।
আমি তো ভাই ভোটার হই নাই, আমি ভাই এদেশে কেউ পছন্দ করি না, এদেশে সব শালারা বাটপার।
আমার মতে জামাতের, সঠিক বলতে পারি না, কিন্তু জামাতের আর কি সব দিক একটু বেশি শুনি।
তার দিয়ে পছন্দ হয়েছে বেটা মানুষ, ও আর কিছু দিয়ে পছন্দ না, ও একটা পুরুষ, জামাত ইসলাম পুরুষ না মহিলা।
কেন্দ্রের মধ্যে গিয়া বোঝা পছন্দ। আমার নাম জিয়া, আমার ভোটটাকে আরেক কোনা দেওয়া যাবো, এখন তো তার গিয়ে দেওয়া লাগবে। ভালো লাগে আমার বন্ধু, আমার দোস্ত।
বিষয়টা হচ্ছে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, তো এটা ব্যক্তিগত ব্যাপার, না বলাটাই ভালো। আমার পছন্দের প্রার্থী তো অবশ্যই আমার ভোট হচ্ছে দেশে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, আমি হচ্ছে আপনার ফজলুর রহমানের এলাকার লোক, ঠিক আছে, ধানের শীষ প্রার্থী। আমার ভোট ইনশাল্লাহ ফজলুর রহমানকে দিব, আমাদের পূর্বপুরুষ থেকে ওইখানেই ভোট দেওয়া হয় ফজলুর রহমান সাহেবকে।
আমার ব্যাপার আমি কোন ইলেকশনের মধ্যে যাইলে আবার কোন দিন না দিই, এটা এখন তোমার কাছে কোন যদি আমি এখন না দিতে পারলাম, আবার ভোট তো এমনি দিয়ে হলে, কথাটা বোঝো নাই বাবা, ভোট তো দিয়ে হলে। ধানের শীষে দেবো, ধানের শীষে দেবো।
তারেক রহমান সে এখন নতুন ইয়া ধানের শীষে।
আগের দিয়ে দাঁড়িয়ে পাল্লায় কেন? এর আগের বারও দেখছি যে এই দেশের সরকার কোনো কিছুই করে না। এর আগে যে সরকার দিয়েছে এই সরকার আমাকে অনেক কিছু দেওয়ার কথা ছিল এবং আমাদের কিছুই দেয় না। তা আমরা কেন একবারে ভোট দিব? আমরা এই দেশের নাগরিক হয়ে যে আমরা কিছু নাই পাই। পাচ্ছি এই যে জনের নাম তো আমি বলতে পারবো না, আমি লেখাপড়া করতে পারি না, করতেও পারবো না।
দেখি তার যোগ্যতা, দেশে ভালো শান্তি চাই।
এটা আমার ছোটবেলায় পছন্দ, ছোট থেকেই।
পাস করুক, ফেল করুক, যাই করুক।
এই গত কয়েকদিন ধরে নির্বাচনী প্রচারণা দেখতেছি, আমরা আশাবাদী যে খালিদুজ্জামান তিনি বিপুল ভোটে পাশ করবেন এবং তার জনপ্রিয়তা বেশি দেখতেছি।
তারেক রহমান, তারেক রহমান
আইসে এতদিন পরে যোগাযোগ করছে, ভালো।
আমার তো আগে মানে দল ছিল জাতীয় পার্টি, এখন তো মানে প্রশংসা কার করা, মানে যার জনমত বেশি, এখন তো তারেক জিয়ার জনমত বেশি।
এখন পর্যন্ত তো সমান সমানই দেখতেছি। আমি এমনি তো জামাত ইসলামের পছন্দ করতাম।
দোনো পক্ষই আছে, মানে জনগণ গুলো ওই কথাটা বলে না, যার যার মনের কথা তাদের মনের ভিতরেই রাখে। 12 তারিখে বোঝা যাবে এটার আসল রেজাল্ট কি, জনগণ কারে চায়।
দাঁড়িপাল্লা দান দুটো তো নাচানাচি করতেছে বেটা, কোনটাই আমার পছন্দ মনে করেন ভোট তো আমি জানি, আমি ভোট যারে ভালো হয়েছে দেব, এটা তো মনে করেন পরেরটা পরে মনে মনে জানা আছে।
দাঁড়িপাল্লা এক চুরে খাইছে 17 বছর, ওরা সুচা চুলা থুয়ে গেছে, এরা আইলে আরো খাইয়া ফেলাবো, ও না ওটারে দিয়া দিহি একবারই তো।
তার যোগ্যতা এবং মেধা, তার কর্ম ভালো কিছু সমাজ রাষ্ট্র দুর্নীতি কিছু থাকবে না।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরার, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।